আমার এই ছোট্ট সংসারে সমস্ত কাজের দায়িত্বগুলোকে নিজের কাঁধে নিয়ে আমি নিজের মতন করে সময় ভাগ করে বন্ধুরা যেভাবে আমি সংসারের সমস্ত দায়িত্বগুলো পালন করি। শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা কিন্তু খুব সুন্দর সকাল, মানে বৃষ্টির সকাল, ঠান্ডা সকাল। সকাল দশটা থেকে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। তো আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে, আর যদি ভালো লাগে তাহলে কিন্তু তোমরা আমার পুরো ভিডিওর সাথেই থাকো। সকাল থেকে বৃষ্টি পড়ছে, আমি কিন্তু যাইনি বাজারে, ওর বাবাই গিয়েছিল বাজারে। আসলে সকাল থেকে বৃষ্টি বলবো কেন, আজকে তিন দিন ধরেই কিন্তু বৃষ্টি চলছে। আর এই বৃষ্টিটা না আমার ভীষণ ভালোই লাগছে, কারণ এত গরম পড়েছিল যে এই বৃষ্টিতে আমার মনে হলো যেন একটুখানি আমরা প্রত্যেককেই আমাদের শরীরটা শান্ত হলো এবং কাজে আমরা অনেকটাই কিন্তু এনার্জি পাবো। তবে অনেকের এই বৃষ্টি জলে ভীষণ অসুবিধা হচ্ছে, সে আমি দেখতেই পাচ্ছি, তাদের জন্য কিন্তু ভীষণই খারাপ লাগছে। আর বর্ষাকালে অবশ্য বাচ্চাদের স্কুল কলেজ এই সমস্তর জন্য কিন্তু অনেকটা ঝামেলা হয়, কিন্তু আমার মনে হচ্ছে যেন এত গরম পড়েছিল, কিছুটা মনে হলো যেন আমরা শান্ত হলাম সবাই। তবে অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু আবার খুবই মুশকিল। এখন বাড়িতে ওর বাবা মেয়ে সবাই আমরা আছি একসাথে, ভীষণই ভালো লাগছে। এই বৃষ্টিটাকে ভালোইভাবেই কিন্তু উপভোগ করছি যাকে বলে। আর এই বৃষ্টির মধ্যে আমাকে বাজারে যেতে হচ্ছে না, ওর বাবাই যাচ্ছে এবং যাবেও যে কদিন আছে, তো বেশ ভালোভাবেই যাচ্ছে। তবে জানো তো বন্ধুরা, আমার মেয়েদের ওখানে না বৃষ্টি প্রচুর হয়, মানে ধরো একটানা এক সপ্তাহ ধরে কিন্তু বৃষ্টি হতেই থাকবে। আমরা যখন আগের বছর মেয়েকে নিয়ে গিয়েছিলাম সেই দিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে প্রচুর বৃষ্টি, আর ওখানে বৃষ্টি হলে ভীষণ মানে এমন মুষুল আকারে হয় না, ওটা তো পাহাড়ি জায়গা, পাহাড়টা দেখবে খুব কাছেই হয় আকাশের অনেকটা কাছাকাছি, তো সেই কারণে বৃষ্টি হলে না থামতে চায় না। আর আমাদের এখানের চাইতে প্রচুর তীব্র আকারে বৃষ্টি যাকে বলে, মানে ভয় পেয়ে যাবে সেই বৃষ্টি দেখলে, তখন কিন্তু মেয়েরা কলেজ করতে পারবে না। যদিও মেয়েদের কলেজ একদমই কাছে মেয়েদের হোস্টেলের থেকে, তবুও এত বৃষ্টি হলে কোনো রকম মানে স্টুডেন্টরা কিন্তু আসতে চায় না, আর ক্লাসগুলো তখন মিস হয়ে যায়। মানে সেই বীভৎস আকারের বৃষ্টি আমি তোমাদের বোঝাতে পারবো না। মেয়ে সামনের মাসে লাস্টের দিকে যাবে, আর তখন কিন্তু পুরো দমে বর্ষাকাল। আমাদের এখানেই বর্ষা শুরু হবে, আর ওখানে তো বীভৎস বর্ষা কিন্তু শুরু হয়ে যাবে। ভীষণ ভয় লাগে জানো তো, ওখানে তো বর্ষাতে ধস নামে। তবে মেয়ের যে কলেজ যেখানটা সেই জায়গাটা ধস নামার কোনো চান্স নেই, তবে আশেপাশে কিন্তু ধস নামে। আর বন্ধুরা দেখো, এখন কিন্তু আমি এই কাজটা করতে এসেছি, মানে এই পরিষ্কারের কাজগুলো যখন যেরকম তখন কিন্তু পরিস্থিতি অনুযায়ী কাজগুলো করতে হয়। যখন ওর বাবা থাকে না তখন একরকমভাবে আমি করি, আর দেখো ওর বাবা যখন এসছে তখন কিন্তু আমি আর এক রকমভাবে করি। মানে আমার সংসারের সমস্ত দায়িত্বগুলো আমি আমার নিজের মতন করেই কিন্তু দেখো গুছিয়ে নিচ্ছি, কখন করতে হবে কি করতে হবে। এইভাবে আমার মনে হয় প্রত্যেকের কাজগুলো করা উচিত। কাজ তো প্রত্যেক দিনই করতে হবে অল্প বিস্তর করে, বেশি পারো বা না পারো তবুও কিন্তু তোমাকে কাজ করতেই হবে। আর জানো তো, এখন যদি ওর বাবা না থাকতো বা মেয়ে না থাকতো তাহলে হয়তো আমি একা থাকতাম। এই যে ওয়েদারটা না, এই ওয়েদারে আমি খুব মানে চুটিয়ে কাজ করতাম। কিন্তু যাই হোক, তবুও আমি চেষ্টা করছি কাজগুলো করার যতটা সম্ভব। মানে সংসারে তো আরও অন্যান্য কাজও থাকে, আর ওরা এসছে, ওদের জন্য তো খাবার দাবারের পেছনে কিন্তু আমাকে সময় দিতেই হবে, এতদিন পর ওরা এসছে। তো সেই জন্য কিন্তু দেখো আমি তবুও ভাগ করে সমস্ত কাজগুলো করার চেষ্টা করছি। আর বন্ধুরা, তোমরা যারা মানে কাজ করতে পারছিলে না এত গরমে কষ্টর জন্য, তারা কিন্তু এই যে ওয়েদার সুন্দর হয়েছে সেই ওয়েদারে কিন্তু পুরো ফায়দা নিয়ে নাও, মানে কাজগুলো একটু বেশি করার চেষ্টা করো এখন এই সুন্দর ওয়েদারের মধ্যে, কারণ ঘাম একটু কম হবে আর একটু সকাল সকাল উঠবে, তাহলে দেখবে তোমরা কিন্তু অনেকগুলো কাজ একসাথে করে ফেলতে পারবে, আর মানে অনেকটা পরিশ্রম কমও হবে। সকালবেলা উঠে পড়েছে কিন্তু চটপট, তবুও তোমাদের সামনে আসেনি বন্ধুরা। সকালবেলা খাওয়া দাওয়া ছিল, তারপরে হাউস হেল্পার আসা ছিল, সে সমস্ত সেরে তারপরেই আসলাম। আর এখন দেখো যে ফ্রিজটা পরিষ্কার করছি, এই ফ্রিজটা আমার অনেক স্বাদের ফ্রিজ, সেটা তোমাদের সাথে আমি মানে অনেকবারই বলেছি। আমার এই ফ্রিজটাতে না কীরকম মানে ফাংশন বলো তো, তুমি যদি মনে করো ওপরের পোর্শনটা চালাবে তো ওপরেরটুকু চালাতে পারবে, আর যদি মনে করো যে নিচেরটুকু চালাবে, মানে যেখানে ধরো আমার তো নিচে হচ্ছে এটা ডিপ ফ্রিজ, ওখানে মাছ মাংস থাকে, ধরো আজকে বা ফ্রিজে আমার মাছ মাংস নেই, তাহলে আমি নিচের পোর্শনটুকু কিন্তু বন্ধ রেখে ওপরের যে সবজি আছে সেইটুকুনি পোর্শন আমি চালাতে পারবো। আর ধরো ফ্রিজে সবজি নেই অথচ মাছ মাংস আছে, তাহলে ওপরের পোর্শন বন্ধ করে নিচের পোর্শনটুকু কিন্তু চালাতে পারবো। এই ফাংশনটা কিন্তু আমার এই ফ্রিজটার মধ্যে আছে। আর সেই কারণে বুঝতেই পারছো ফ্রিজটা আমার কাছে মানে কত মূল্যবান আর ভীষণ আমার পছন্দের। এরকম ফাংশন থাকলে কি হয় যে ফ্রিজের কিন্তু ইলেকট্রিক বিল অনেকটাই সেভ হয়। আর সাধারণত ফ্রিজে মানে টোটাল ফ্রিজটা চললে তখন কিন্তু দেখবে ইলেকট্রিক বিলটা বেশি হয়, হয় না? আমাদের ছোট্ট সংসারে তো মানে আমার মতন ছোট্ট সংসারে অল্প জিনিস থাকে, তখন কিন্তু আমি এইভাবেই চালাই। আর এই ফাংশনটা আছে বলেই কিন্তু এইভাবে চালাতে অনেকটাই সুবিধে এবং অনেকটাই ইলেকট্রিক বিল আমার কিন্তু কম আসে। আর সকালে জলখাবার খাওয়ার পরেই তোমাদের সামনে এসেছি। সকালে কী খেয়েছি বলো তো? আমার তো সেই থেকে চলছে মুড়ি আম, মুড়ি আম, মানে ভীষণ ভাল লাগে আমার খেতে। আর এত আম খেয়ে তোমরা বুঝতেই পারছো আমার ভেতরে কিন্তু আবার পরিবর্তন। আমি কিছুতেই রাখতে পারি না জানো তো আমার ওজনটা কমিয়ে, মানে কন্ট্রোলের মধ্যে। এই যে খেয়ে নিচ্ছে, বা তেল মশলাও বেশি খাওয়া হচ্ছে, বাড়িতে লোকজন থাকলে রান্না বান্না বেশি হচ্ছে, মানে মাছ যত তোমরা বেশি খাবে দেখবে তেল কিন্তু শরীরে বেশি চলে যায়। মাছ কম তেলে কিন্তু ভাজা যায় না, আর মাছের সবজি করতে গেলে একটু তেল দিতেই হয়। আর আমার তেলের পরিমাণ অনেকটাই কিন্তু বেড়ে গেছে, সে কারণে আরও ওজন কিন্তু আমার বেড়ে যাচ্ছে। মানে আমি কন্ট্রোলে একটু নামিয়ে আনলাম যেটা, সেটা কিন্তু আবার আমার ডবল হয়ে যাচ্ছে।
যাই হোক বন্ধুরা, কিছু করার নেই, এইভাবেই মনে হয় আমার যেতে হবে। আর এই বয়সে আর এসে না বেশি কমতে তো একদমই চায় না, বাড়বে সহজে কিন্তু কমবে না একদমই। এখন বারোটার জল আসলো বন্ধুরা, সেই জলেই কিন্তু এই আলুগুলোকে ধুয়ে নিলাম। আর আলু সবসময় নিচে ধুতেই পছন্দ করি। এই দেখো ওর বাবা বাজার থেকে এনেছে, তাও ওর মধ্যে একটা একদম পচা আলু, কিছুটা বাদ দিয়ে যদি নেওয়া যায় আর কি, তাই ফেলে দিলাম না আলুটা। আর এটা হচ্ছে কই মাছ এনেছে। আর বন্ধুরা অনেকটা বেলা করে দেখো রান্না করতে কিন্তু আসছি, সকালবেলার খাবারটাও না লেট হয়ে যাচ্ছে, ঠিক টাইমের মধ্যে কিন্তু একদমই হচ্ছে না। যাই হোক, তবুও আমি চেষ্টা করছি সমস্ত কাজগুলোকে কিন্তু ব্যালেন্স করার। একটু দেরি হয়েই যায় না গল্প গুজব কথাবার্তা বলতে বলতে। আর মেয়ে তো সকালবেলা খেতেই চায় না কিছুতেই, জোর করে কিন্তু আমি মেয়েকে খাওয়াই। আর আলু আর কাঁচকলা দিয়ে আজকে করবো এই মাছ। তার বিশেষ কারণ তোমাদেরকে বলছি, রিচ খাবার খাওয়া হয়ে যাচ্ছে না, পেটের কিন্তু একটু গন্ডগোল হয়েছে মেয়ের, তো সেই কারণেই বলেছে ওর বাবাকে যে কাঁচকলা নিয়ে আসবে। তো কই মাছ মানে জ্যান্ত মাছ আনতে বলেছিলাম, তো ওর বাবা না এই মাছটা নিয়ে এসছে, তো সেটা দিয়েই কিন্তু বানাচ্ছি। তবে কই মাছের ঝাল খেতে আমার খুব ভালো লাগে, তেল ঝাল যে বলে সেটা। আর পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে থোড়, এই থোড় দিয়ে ডাল, এই থোড়টা লাল লাল লাগছে না, এটাকে কিন্তু আমি একটু বয়েল করে নিয়েছি। আর সেই বয়েল জলটা কিন্তু ফেলে দিইনি, ওটা ডালের মধ্যেই দিয়ে দিই, তাতে ডালটা একটু হালকা কালো হয় হোক, কিন্তু যদি মানে এটাকে বয়েল করার পর ফেলে দিই তাহলে কিন্তু তার পুষ্টিগুণটা চলে যাবে। তো এইভাবে খেতে পারো। এটা আজকে ছিল মুসুরির ডাল, তবে মুগ ডাল দিয়ে খেলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আজকে মুগ ডাল বানালাম না, যদি গ্যাস হয় মেয়ের সেই কারণে। মেয়ের জন্য দেখো পটল ভাজা আর আমাদের জন্য উচ্ছে ভাজা, তবে আমরা সবাই মিলেমিশেই খাবো। আর এই দেখো থোড় দিয়ে ডাল আর মাছের হচ্ছে ঝোল পাতলা, আলু কাঁচকলা। আর এটা কি বলো তো, এটা হচ্ছে মুসুরির ডাল যে বয়েল করেছিলাম সেখান থেকে কিছুটা তুলে রেখেছি। বন্ধুরা এইভাবে তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে খেতে, কিন্তু একটুখানি সর্ষের তেল, বেশি না। আর আগে থেকে লবণ দেওয়া ছিল ডাল বয়েলে, তো আমি দিলাম না। এ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে মেখে নিলে খুব সুন্দর লাগে খেতে। ডালের চাইতে মানে জল লিকুইড ডাল যে, সেটার চাইতেও কিন্তু খেতে শুকনো ডালটা ভীষণ ভালো লাগে। আর তার সাথে যদি একটা ডিম বয়েল থাকতো না, আরও বেশি কিন্তু ভালো লাগে। খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। তবে জানো তো কাল দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম প্রচুর, আর আজকে অবশ্য সেরকম ঘুমাইনি, আধা ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। আর কাল জানো প্রায় মনে হয় দু ঘন্টা মতন ঘুমিয়েছিলাম। আর ওই দেখো নিয়ে যাচ্ছি তো দুটো আলু কিন্তু রয়ে গেছে ওখানে, তো সে আবার নিলাম। নিয়ে বন্ধুরা এখন আমি নিচতলার যে জানলা দরজা সেই সমস্ত কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। আমি না যে স্ট্যান্ডটা নিয়ে গেছিলাম না, তাই শ্যুট করতে পারিনি। সন্ধে পুজো দেওয়ার পর দেখো মেয়ে কিন্তু কম্পিউটারে মানে ল্যাপটপে কাজ করছে, আর আমি আসতেই সময় পাইনি জানো তো, সেই কখন দুপুরবেলা করেছি। ভাবলাম যে থাক ওই ঘরে তো শুয়েছে, মেয়েও কিন্তু আমাদের সাথেই শুচ্ছে, তো সেই কারণে আর আসিনি। এখন আসলাম আমি সন্ধ্যের পরে। আর ওই বিছানা চাদরটা এ ঘরে দিয়ে দিলাম মেয়ের রুমে। আর এই দেখো মেয়ে কিন্তু এইভাবেই বসে গেছে।
আর এই রুমে যে বেডশিটটা তুলে দিয়েছিলাম, ওর বাবা জানো তো সাথে সাথে কিন্তু কেচেও দিয়েছে। ভেবেছিলাম যে আমি কালকে কাচবো নিজে হাতে, ওয়াশিং মেশিনে দেবো না, সাদা তো, সাদাটাকে ভালোভাবে ওয়াশিং মেশিনে পরিষ্কার হয় না, তো আমি ব্রাশ দিয়ে ডলে ডলে পরিষ্কার করবো। ওর বাবা বলছে আমি ধুয়ে ছাদে মেলে দিয়েছি। মেয়ে কিন্তু এখন একটু পড়ছে, তো পড়ুক। আর আমি এখন যাব কিন্তু মেয়ের রুমটাকে পরিষ্কার করে দিয়ে চা বানাতে, কারণ চাওয়ালা বসে আছে, তার কিন্তু অর্ডার। তো এখন আমরা তিনজনেই চা খাবো। দেখো আমি তিন কাপ কিন্তু নিয়ে নিয়েছি, অনেক দিন পর আজকে আমি চা খাবো। তবে বন্ধুরা খালি পেটে আমি কিন্তু কখনো চা খাই না, মানে খেতে চাই না, পারলে একদম রেয়ার তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে, কদিন দেখতে পেয়েছো তোমরা বলতেও পারবে না যে আমি খালি পেটে মানে সকালবেলা চা খেয়েছি। আর বন্ধুরা তোমরাও পারলে মানে যাদের চায়ের অভ্যাস আছে তারা কিন্তু চাটাকে না খালি পেটে কখনো খেও না, আর বিশেষ করে তো দুধ চা নাই না, ওটাকে চেষ্টা করবে তোমরা সকালে ব্রেকফাস্ট খাওয়ার পর চা খেতে। আর মেয়ে লিকার চা খাবে বলেছিল, তো মেয়ের জন্য লিকার চা, তারপরে দুধ চাটা যে কম দিত সেটা আমার হাজব্যান্ডের, আর বেশিটা হচ্ছে আমার। আমার হাজব্যান্ড চা চা করবে কিন্তু সে চা বেশি খাবে না। ধরো যে আমার যে কাপটা সেটা যদি দিই না তাকে, সে বলবে এত চা আমি খাই না। আর আমার আবার কী বলো তো, যদি চা খাই তো একটু বেশি করেই খাবো, ওই কম একটুখানি চা খেলে আমার পোষায় না। আমি বিস্কিট নিলাম না, দেখো আমি কী নিয়েছি, বাদাম আর হচ্ছে একটুখানি মুড়ি। এইভাবে খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি চায়ের সাথে। তাহলে বন্ধুরা সকাল দশটা থেকে সন্ধে পর্যন্ত আমি কি কি করলাম সবটাই কিন্তু তোমাদেরকে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগলো। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।